হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের একটি নতুন প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি, যেটি তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি কি বলছে? PQRS একটি বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে এটা আগে ছবি এঁকে নিই, একটা ছবি এঁকে নিলাম। এবারে কি বলেছে? PR একটি ব্যাস, আর কি বলেছে? P R S, P R S, ছবিটা আঁকছি দেখো। তাহলে PQRS আঁকলাম, আঁকা হয়েছে। এবারে P R S, P R S এইটা কত বলেছে? Fifty six centimetre. কোশ্চেনটা কি দিয়েছে? QPS মানে এইটা পুরোটা কত? খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন, প্রায় পরীক্ষায় আসে। তাহলে এটা কি বৃত্তস্থ, মানে পরিধির উপরে যে কোণ উৎপন্ন হয়, পরিধির উপরে যে কোণ উৎপন্ন হয় সেটা কত ডিগ্রি হয়? নাইনটি ডিগ্রি হয়। তাহলে কোণ কিউ নাইনটি ডিগ্রি, কোণ এস নাইনটি ডিগ্রি, ওকে। তাহলে এইটা কত হলো? Ninety degree. তাহলে এই কোণটা কত হবে? তাহলে এটা একটা ত্রিভুজ, তাহলে ত্রিভুজ পি এস আর এর কোণ এস পি আর সমান কত হবে? এটা নব্বই ডিগ্রি, এটা ছাপান্ন ডিগ্রি, টোটালটা কত হবে? ওয়ান এইট্টি ডিগ্রি। তাহলে one eighty degree minus ninety degree minus ছাপান্ন ডিগ্রি কত হলো? চৌত্রিশ ডিগ্রি। তাহলে এই কোণটা কত হলো? চৌত্রিশ ডিগ্রি হয়েছে। এবারে আমাদের প্রশ্ন কি আছে? QPS কত? ওকে, আচ্ছা, তাহলে এইটা কত হলো? কিউ, আমাদের এই ছোট্ট কোণটা পেয়েছি কত? চৌত্রিশ ডিগ্রি পেয়েছি। ওকে, আচ্ছা, আর কি বাকি আছে? এটা যদি চৌত্রিশ ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি হবে? এটা তো নব্বই ডিগ্রি, এটা তো নব্বই ডিগ্রি, তাহলে এটা কত হবে? কোণ কিউ পি আর পি, কোণ কিউ পি আর কত আছে? বাহাত্তর ডিগ্রি, এটা আছে বাহাত্তর ডিগ্রি। তাহলে আমাদের প্রশ্ন চেয়েছিল QPS কত, তাহলে QPS কত হবে? অতএব QPS সমান হবে এই চৌত্রিশ ডিগ্রি আর বাহাত্তর ডিগ্রি যোগ করব, একশো ছয় ডিগ্রি। তাহলে এই দুটো মিলে কত হলো? একশো ছয় ডিগ্রি। তাহলে এইটা যদি বাহাত্তর হয়, এটা নব্বই হয়, তাহলে এটাও আমরা বের করতে পারবো। কত বের করতে পারবো? এই কোণটার ভ্যালু কত? নাম কি? কিউ আর পি। কোণ কিউ আর পির ভ্যালু কত হবে? সেম একশো আশি ডিগ্রি। দেখো কিউ আর পি নব্বই সত্তর বাহাত্তর যোগ করবো, দিয়ে একশো আশি দিয়ে বাদ দিয়ে দেবো, কত ডিগ্রি? আঠেরো ডিগ্রি। তাহলে এটা কত ডিগ্রি হলো? আঠেরো ডিগ্রি। এবারে তোমরা এটা যোগ করে দেখবে চতুর্ভুজের চারটি কোণ কত হয়? তিনশো ষাট ডিগ্রি, নব্বই নব্বই একশো আশি, আর এই দুটো যোগ করে দেখবে টোটাল মিলে তিনশো ষাট হয়ে যাচ্ছে। তো এই প্রশ্নটা আজকে এখানেই শেষ হচ্ছে। এই দুটো হচ্ছে অ্যান্সার। Bye, tata. পরের ভিডিও খুব জলদি নিয়ে আসছি, তোমরা সাথে থাকবে এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বাই।